নারায়ণের উচ্ছিষ্ট খাবারই মহাপ্রসাদ। প্রসাদ, নৈবেদ্য এগুলো সবই মহাপ্রসাদের সমার্থক শব্দ। সরাসরি ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার পর সেই প্রসাদকে বলা হয় মহাপ্রসাদ। মহাপ্রসাদের উপর নিবেদনকারী ব্যক্তির আর কোনো অধিকার থাকে না, বরং তা ভগবানের সৃষ্ট সকল প্রাণীর অধিকারে পৌঁছে যায়। যেমন মহাপ্রসাদ পাওয়ার সময় একটি কুকুরও যদি চলে আসে তাহলে তারও মহাপ্রসাদ পাওয়ার অধিকার আছে। নিবেদিত প্রসাদের মধ্যে থাকতে হবে ফলমূল, শাকসবজি, শর্করা এবং দুধ ও ঘি দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী। তবে পেঁয়াজ, রসুন, মাশরুম বা ছত্রাক, এমনকি মসুর ডাল বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার মহাপ্রসাদে বর্জন করতে হবে। মহাপ্রসাদের সাথে অবশ্যই একটি পাত্রে বিশুদ্ধ জল দিতে হবে। প্রসাদের প্রতিটি পাত্রে থাকবে তুলসী পত্র। কৃষ্ণ প্রসাদ সেবনের জন্য ভক্তদের সারিবদ্ধভাবে বসে মহাপ্রসাদে গোবিন্দের নাম ও ব্রাহ্মণী বৈষ্ণবে এই মন্ত্রটি বলে প্রসাদ পেতে হবে। প্রসাদ নষ্ট করা কোনোভাবেই উচিত নয় এবং সেহেতু পরিবেশককে ধীরে ধীরে ও একটু একটু করে প্রসাদ পরিবেশন করতে হবে। এ তো গেল মহাপ্রসাদ বৃত্তান্ত। কিন্তু মহাপ্রসাদ পৃথিবীতে এলো কিভাবে, সেই মজার কাহিনীটি জানতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। দেবর্ষি নারদের একবার বাসনা হলো যে তিনি ভগবান নারায়ণের প্রসাদ পেতে চান, কিন্তু তা একেবারেই সম্ভব নয়, কারণ নারায়ণের প্রসাদ কেবলমাত্র মহালক্ষ্মী ব্যতীত অন্য কেউই পেতে পারে না। এই সংকটে নারদমুনি লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার হেতু তপস্যা শুরু করলেন। অতঃপর বারো বছর তপস্যা করার পর দেবী লক্ষ্মী প্রসন্ন হলেন এবং নারদমুনিকে বললেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো কি বর চাও তুমি? উত্তরে নারদমুনি বললেন, তিনি নারায়ণের প্রসাদ পেতে চান। মাতা লক্ষ্মী ফাঁদে পড়ে গেলেন, কিন্তু নারদমুনিকে যে বর দিতে হবে, তাই তিনি তথাস্তু বলে দিলেন। লক্ষ্মী দেবী বললেন, ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, নারায়ণের ভোজন শেষে তার অবশেষ প্রসাদ তুমি পাবে। অবশেষে নারদমুনি সেই প্রসাদ যখন পেলেন, তা সেবা করে আনন্দে আত্মহারা হয়ে গেলেন তিনি। তারপর বিনাচ্ছন্দে নারায়ণ নারায়ণ বলতে বলতে কৈলাসের অভিমুখে যাত্রা করলেন। শিব তখন নারদ মুনির কাছে তার আনন্দের হেতু জানতে চাইলেন। নারদ মুনি সকল ঘটনা মহাদেবের কাছে সবিস্তারে বর্ণনা করলেন। তা শুনে শিবেরও ইচ্ছা হলো তিনিও নারায়ণের প্রসাদ পান। নারদমুনি বললেন যে নারায়ণের সব প্রসাদ অতি সুস্বাদু হওয়ায় তিনি সবটুকুই সেবা করে ফেলেছেন, কিন্তু এখন উপায় কি হবে? নারদমুনি তার হাতের দিকে তাকিয়ে দেখলেন হাতের এক পাশে এক বিন্দু প্রসাদ লেগে আছে। মহাদেব শিব সেটুকুই জল দিয়ে ধুয়ে সেবা করলেন। সেই চিন্ময় প্রসাদের এমনই স্বাদ যে ওইটুকু খেয়েই শিব আনন্দের তাণ্ডব নৃত্য শুরু করে দিলেন।
এদিকে মাতা পার্বতী এই তাণ্ডব নৃত্যের শব্দ শুনতে পেলেন আর ভাবলেন, এখনো তো পৃথিবীতে ধ্বংসের সময় উপস্থিত হয়নি, তবে স্বামী কেন এমন তাণ্ডব নৃত্য শুরু করলেন? নিকটে গিয়ে তিনি শিবকে জিজ্ঞাসা করলেন এবং ঘটনার বিবরণ শুনলেন। এরপর মাতা পার্বতীরও নারায়ণের প্রসাদ পাওয়ার ইচ্ছা জাগলো, কিন্তু প্রসাদ কোথায়? সবটুকুই তো দেবর্ষি নারদ ও মহাদেব শিব সেবা করে ফেলেছেন। এমতাবস্থায় নারায়ণের মহাপ্রসাদ পাওয়া তো আর কোনোভাবেই সম্ভব নয়। দেবী পার্বতী অভিমান করলেন যে তিনি পত্নী হওয়া সত্ত্বেও কেন তার স্বামী নারায়ণের প্রসাদ একাই সেবা করেছেন। অভিমানিনী মাতা পার্বতী তখন নারায়ণের ধ্যান শুরু করলেন। দেবী পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে নারায়ণ তাকে দর্শন দেন এবং মাতা পার্বতীর মনস্কামনা জানতে চান। উত্তরে মাতা পার্বতী বললেন, হে নারায়ণ, আপনি তো সবই জানেন, তবে আমার আরো প্রার্থনা আছে। এ জগতের সবাই আমার সন্তান। হে ভগবান, সন্তানদের রেখে আপনার প্রসাদ শুধু আমি একা পাবো তা কখনোই হতে পারে না। তাই আপনার মহাপ্রসাদ যাতে জগতের সবাই পায় সেটাই আমার প্রার্থনা। উত্তরে ভগবান বললেন, কলিকালে আমি যখন জগন্নাথ রূপে লীলা করব তখন আমি অকাতরে আমার মহাপ্রসাদ বিতরণ করব। সেই প্রসাদ প্রথমে তোমাকে দেয়া হবে, পরে তা জগতের সবাইকে দেয়া হবে। নারায়ণের বর ধ্রুব সত্যের ন্যায় আজ পৃথিবীর সব প্রাণী মহাপ্রসাদ পায়। যদি আপনারা কেউ পুরীতে গিয়ে থাকেন তাহলে দেখতে পাবেন জগন্নাথ দেবের মন্দিরের পাশে বিমলা দেবী তথা মাতা পার্বতীর মন্দির রয়েছে। সেখানে জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে দেবী পার্বতীকে অর্পণ করা হয়, পরে সেই মহাপ্রসাদ সবাইকে বিতরণ করা হয়। এভাবেই মাতা পার্বতী তার সন্তানদের জন্য পৃথিবীতে শ্রী নারায়ণের মহাপ্রসাদের ব্যবস্থা করেছেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই রকম নতুন কিছু ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক করুন, কমেন্ট করুন, ভালোবেসে বলুন রাধে রাধে। নমস্কার।